যে কূপের পানি দিয়ে নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ বিদায়ের গোসল করানো হয়েছিল বলে বিশ্বাস করা হয়, এটি সেই ঐতিহাসিক গারস কূপ। ইবনে মাজাহ শরীফের হাদিসে এসেছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীর বলেন, আমাকে গারস কূপের পানি দিয়ে গোসল করিও। এখানে আজও সাহাবীদের নামাজের জায়গাটি হুবহু সংরক্ষিত রয়েছে। ঐতিহাসিক তথ্য বলছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কূপের পানি দিয়ে ওযু করেছিলেন, সেই থেকেই কূপটি একটি বরকতময় কূপে পরিণত হয়েছে। মদিনা শরীফের দক্ষিণ পূর্ব দিকে এই গারস কূপের অবস্থান। প্রতিনিয়তই এখানে আশিকে রাসূলরা আসছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই কূপের পানি পান করার জন্য। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কূপের পানি দিয়ে ওযু করেছিলেন, শুধু তাই নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেই কূপের পানি দিয়ে শেষ বিদায়ের গোসল করানো হয়েছিল মদিনার মসজিদে নববীর খুব নিকটবর্তী সেই গারস কূপ রয়েছে এবং এই কূপের পাশেই কিন্তু দেখুন এখানে কি রয়েছে, কূপের পানি এখন পর্যন্ত এখনো কিন্তু প্রবাহিত হচ্ছে এবং মানুষ কিন্তু এখানে এসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত সেই গারস কূপের পানি পান করছেন তৃপ্তি ভরে, তৃপ্তি সহকারে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, এটা নিঃসন্দেহে পৃথিবীর একটি সুন্দরতম দৃশ্য যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কূপের পানি দিয়ে ওযু করেছেন, তাকে যে কূপের পানি দিয়ে শেষ বিদায়ের গোসল করানো হয়েছিল সেই কূপটি আজও টিকে আছে এবং সেই কূপের পানি আজও এখানকার বাসিন্দারা পান করছে। দেখুন পানি পানের পাত্র, অর্থাৎ সে আমলের মাটির পাত্রগুলো কিন্তু এখানে প্রদর্শিত করা হয়েছে। সৌদি আরব, সৌদি আরব অত্যন্ত সুন্দর এবং পবিত্র একটি জায়গা, মুসলমানদের পবিত্র ভূমি মক্কা এবং মদিনা, এই দুই শহর একেবারে মুসলমানদের প্রাণের ভূমি। এখানে ইতিহাসের সেই শত শত বর্ষের পুরনো জিনিসপত্রগুলো কিন্তু এখনো প্রদর্শন করা হচ্ছে। এই সেই গারস কূপ, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কূপের পানি দিয়ে তিনি গোসল করতেন। দেখুন গারস কূপের পাশেই কিন্তু এই নামাজের জায়গা, এই নামাজের জায়গা যেখানে যে জায়গাটি এখন নামাজ পড়া যায় না কিন্তু সংরক্ষিত রয়েছে এবং মনে করা হয় যে এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে নামাজ আদায় করতেন, তাই জায়গাটিকে একটি প্রদর্শনী কেন্দ্র হিসেবে আহ করে রাখা হয়েছে। যারা আসছেন তারা দেখছেন, ঘুরে ঘুরে দেখছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত সেই গারস কূপ। দেখুন প্রতিটি কূপের যে প্রতিটি জায়গা সব কিন্তু ম্যাপ আকারে দেয়া রয়েছে। এবং গারস কূপ মানেই ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতির একটি ধারক এবং বাহক। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন ভিডিওটি যাতে সবাই দেখতে পারে। আশিক রাসূলরা যারাই এই সৌদি আরবে আসবেন আপনাদের জন্য কিন্তু গারস কূপ প্রস্তুত রয়েছে, চলে আসবেন ইনশাআল্লাহ। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।